এখন দেখাবো আমাদের ইসলামপুরী কাসার দুই পাশে যে হাই পলিশ হয়, ওই হাই পলিশের একটা সেট, যেটা বড়দের। এখানে থাকছে একটা ইসলামপুরী কাসার গ্লাস, খুবই সুন্দর করে পলিশ করা আছে এগুলা। তারপরে হচ্ছে একটা বাটি, এই বাটি সাইজ কিন্তু চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজ নিতে পারবেন। এটা কিন্তু খুবই ভারী, প্রায় হাফ কেজির মতো ওজন আছে এই বাটির। আবার যদি এর থেকে একটু ছোটো সাইজ নেন সেগুলোর ওজন কিন্তু একটু কম হবে। এটা একটা পিতলের চামচ, চামচ কাঁসার হবে না। আর এটা হচ্ছে আমার সেই হাই পলিশ প্লেট, যেটা দুই পাশে একদমই চেহারা দেখার মতো পরিষ্কার করে মানে ক্লিন করা আছে। আপনারা যারা চান যে হাই পলিশের প্লেটগুলো নিতে, তারা এটা নিতে পারেন। এই প্লেটের সাইজ আছে সাড়ে দশ ইঞ্চি। কেউ চাইলে সাড়ে নয় ইঞ্চি প্লেটও নিতে পারবেন, দশ ইঞ্চি সাইজও হয়, কয়েকটা সাইজ হয় এটার, যার যেমন প্রয়োজন তেমন নিতে পারেন। এই হচ্ছে আমাদের ইসলামপুরী কাসার একটা সেট। কেউ চাইলে এই গ্লাসটার পরিবর্তে এরকম গ্লাসের পরিবর্তে আবার চাইলে রিং গ্লাসও নিতে পারেন। রিং গ্লাসও আছে, যার যেটা প্রয়োজন আপনারা সেভাবে নিতে পারবেন।